আসলে একটা জিনিস আপনারা খেয়াল করে দেখবেন, মূলত যে দুটি চ্যানেল এই কাজ করত, জি এবং রিপাবলিক, তাদের যদি আপনি মালিকানা দেখেন তাহলে সেখানে সরাসরি বিজেপির টিকিটে রাজ্যসভার সাংসদ হওয়া মানুষজন রয়েছে। অর্থাৎ যে মানুষ বিজেপির টিকিটে রাজ্যসভার সাংসদ হয়েছে, তিনি যদি একটি চ্যানেলের মালিক হন, সুতরাং তিনি সেই রাজনৈতিক দলের কথাই তার চ্যানেলের মাধ্যমে বলবেন, এটাই স্বাভাবিক। আসলে আমাদের দেশে যে সমস্যাটা তৈরি হয়েছে, এই যে কর্পোরেট মিডিয়া যেগুলো রয়েছে, তারা আসলে সরাসরিভাবে এই মুহূর্তে একটা পার্টিজান রোল প্লে করছে। তারা আসলে যেটা হয়ে গেছে একটা বিশেষ রাজনৈতিক দল, এখানে লুকোছাপার ব্যাপার নেই, বিজেপি আরএসএস এর মুখপাত্র। তারা যখন এই মুখপাত্রের মতো ব্যবহার করছে, সেই কারণে আমাদের এখানে অপতথ্যের এক ধরনের আগমন ঘটেছে এবং এই অপতথ্যগুলোকে কোনোভাবেই কাউন্টার করা যাচ্ছে না, কারণ কর্পোরেট মিডিয়া লাগাতার এই মিথ্যে কথাগুলো বলে চলেছে। এছাড়াও নতুন যে সংযোজন বাংলাদেশের প্রশ্নে অন্তত দেখা যাচ্ছে সাম্প্রদায়িক তথ্য পরিবেশনের এবং ভুল তথ্য পরিবেশনের, সেটা আনন্দবাজার পত্রিকা। আনন্দবাজার পত্রিকা কিন্তু ভুলে গেলে হবে না, আপনারা খোঁজ নিয়ে দেখবেন যে আনন্দবাজার পত্রিকা গোষ্ঠীর যারা মালিক, সরকার পরিবার, তাদের কিন্তু 40-এর দশকে এরকম উদাহরণ রয়েছে যে তাদের পরিবারের তরফ থেকে ক্ষয়িষ্ণু হিন্দুর মতো বই লেখা হয়েছিল। ক্ষয়িষ্ণু হিন্দু বইটি যদি আপনারা পড়েন তাহলে আপনারা দেখতে পাবেন তার মধ্যে দিয়ে কিভাবে ইসলামোফোবিয়াকে সেই সময়কার পরিপ্রেক্ষিতে তৈরি করা হয়েছিল। অর্থাৎ আনন্দবাজার পত্রিকা ভারত চীন যুদ্ধের সময়ও কমিউনিস্টদের বিরুদ্ধে ভয়ানক রকমের প্রচার করেছিল যে এরা দেশদ্রোহী, এরা চীনের পক্ষের লোক এবং এদেরকে দেশ থেকে বার করে দিতে হবে। সুতরাং আনন্দবাজার পত্রিকা যে কাজগুলো করছে এগুলো কোনো নতুন কাজ নয়, তারা সবসময় সরকারের প্রতি অনুগত থেকেছে এবং সরকার যখন কোনো অর্থনৈতিক সিদ্ধান্তে ফেল করে তখন দেশপ্রেমের ভুয়ো যে একটা ধুয়ো তুলে বারবার যখন কথা বলার চেষ্টা করা হয় সেখানে আনন্দবাজার থাকে। এবং আনন্দবাজার দেশভাগের সময় থেকেই 40-এর দশক থেকেই সাম্প্রদায়িক, বহুদিন অবধি তারা এই সেকুলার লিবারাল একটা মুখোশ পরে ছিল। কিন্তু দেখা যাচ্ছে যে ক্ষয়িষ্ণু হিন্দু বইয়ের লেখক যে পরিবারের একদা মাথা ছিলেন, তাদের পরিবারের মালিকানাধীন আনন্দবাজার পত্রিকা আবার নতুন করে ইসলামোফোবিয়া তৈরি করছে। এটা আমাদের সবাইকে রুখে দিতে হবে।
তাহলে পশ্চিমবঙ্গে আগুন জ্বলবে, এটা নিয়ে কি বলবেন?
আসলে যে সমস্যাটা হয় এটা প্রথমবার নয়। মিঠুন চক্রবর্তী কয়েকদিন আগেই আমরা দেখেছি স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর উপস্থিতিতেই তিনি বলেছিলেন যে ভোটে জেতার জন্য যা করতে হবে করা হবে, অর্থাৎ একটা সরাসরিভাবে হিংসাত্মক এক ধরনের আন্দোলনের ডাক দেওয়া বা কোনো না কোনোভাবে এই মুহূর্তে সারা ভারতে যেটা চলছে, আমরা হরিয়ানায় দেখছি, আমরা সাম্ভালে দেখছি যে এক ধরনের মুসলমান জনগোষ্ঠীর প্রতি সরাসরি উদ্দেশ্য করে গণহত্যামূলক কথা বলার একটা রাজনৈতিক প্রবণতা তৈরি হয়েছে। সুতরাং এইটা বলে আসলে পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দু জনসমাজকে এক করার চেষ্টা করা হচ্ছে, যে চেষ্টায় তারা বারবার ফেল করে এসছে। আমি আসলে বাংলাদেশের হিন্দু জনসংখ্যা সম্পর্কে এই যে কথাগুলো তারা বলছেন তার কোন ভিত্তিতে তারা বলছেন এটা বুঝতে হবে। তারা মূলত এই কথাগুলো বলেন যখন জনসংখ্যা কমে যাওয়ার কথা বলেন, কিন্তু জনসংখ্যা ওখানে কোন ভিত্তিতে কমছে এ নিয়ে একাধিক একাডেমিক রিপোর্ট আছে। আপনারা যদি চান আমি আপনাদের সেই একাডেমিক রিপোর্টগুলো পাঠাতে পারি। এমনকি বাংলাদেশে হিন্দুদের পক্ষ নিয়ে একাধিক সংগঠন রয়েছে। হিন্দু জোটের প্রধান রয়েছেন গোবিন্দচন্দ্র প্রামাণিক। আপনারা গোবিন্দচন্দ্র প্রামাণিকের কথা যদি শোনেন তাহলে দেখতে পাবেন যে তিনি কিভাবে এই অভ্যুত্থানের পাশে দাঁড়িয়েছিলেন এবং এই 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 সময় ভারতবর্ষের হিন্দু জনগোষ্ঠী এবং বিশেষত হিন্দু জনগোষ্ঠী না বলে আমি যদি বলি রাজনৈতিক হিন্দু জনগোষ্ঠী, তারা যেভাবে বাংলাদেশ সম্পর্কে কথা বলছে, এই কথা বলাটা আসলে খুব সমস্যাজনক দুই দেশের সম্পর্কের ক্ষেত্রে। এবং আপনারা যদি একটা জিনিস খেয়াল করে দেখেন যে চিন্ময় কৃষ্ণ দাস, যাকে গ্রেপ্তার করা হয়েছে, তারও কিন্তু আবু সাইদকে শহীদ বলার মতো ভিডিও রয়েছে। অর্থাৎ সেও কিন্তু ইসকনের হয়ে কাজ করলেও কোনো না কোনোভাবে সে প্রাধান্য দিয়েছিল অভ্যুত্থানকে। অর্থাৎ গণ অভ্যুত্থানের পক্ষে থাকা এক একজন মানুষ, এখানে অন্তর্বর্তী সরকারের মধ্যে আসলে অনেকগুলো রাজনৈতিক টানাপোড়েন রয়েছে, এটা আপনাদের বুঝতে হবে। ওখানে অন্তর্বর্তী সরকারের যারা গিয়েছেন সেই ছাত্রদের অন্যতম একজন অনুপ্রেরণাদাতা ফরহাদ মজহার, তিনি চিন্ময় কৃষ্ণ দাস গ্রেপ্তার হওয়ার 2-3 দিন আগে চিন্ময় কৃষ্ণ দাসের সঙ্গে দেখা করেছিলেন। চিন্ময় কৃষ্ণ দাস কিন্তু শুধুমাত্র ইসকনের মানুষ নন, তিনি পুণ্ডরীক ধামেরও অধ্যক্ষ এবং একজন ফকির লবণ শাহর শিষ্য হিসাবে তাদের একটা যেহেতু সাধু ফকিরদের নিজেদের মধ্যে এক ধরনের সম্পর্ক থাকে, সেই জায়গা থেকে কিন্তু ফরহাদ মজহার তার সঙ্গে দেখা করতে গেছিলেন। ফরহাদ মজহার এই আন্দোলনের, এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তার তাত্ত্বিক, এবং তিনি 1 বছর আগে গণ অভ্যুত্থান ও গঠন নামের একটি বই রচনা করেছেন। তিনি চিন্ময় কৃষ্ণ দাসের পাশে দাঁড়াচ্ছেন এবং তার ফেসবুক পেজে গেলেও আপনি দেখতে পাবেন যে চিন্ময় কৃষ্ণ দাসের পক্ষে কথা রয়েছে। তিনি মোহাম্মদ ইউনূসের সঙ্গে যখন দেখা করতে গেছেন কয়েকদিন আগে, উপদেষ্টারা যখন মিটিং করেছেন, সেখানেও কিন্তু তিনি বলেছেন যে ঘটনাটি ঘটছে এটা ঠিক নয়। আমি নিজেও রাজনৈতিক কারণে কোনো মানুষেরই বন্দিত্বের কথাকে সমর্থন করি না, এমনকি চিন্ময় কৃষ্ণ দাসেরও না। কিন্তু চিন্ময় কৃষ্ণ দাসের বিরুদ্ধে আরও কিছু অভিযোগ রয়েছে যেটা সিরিয়াস এবং সেটা শিশু নিগ্রহের, এমনকি সেটা ইসকনও মেনে নিয়েছে। তাহলে পশ্চিমবঙ্গের বিজেপি নেতারা এটা মেনে নিতে পারছে না কেন? এই সূত্রগুলো যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনি বুঝতে পারবেন যে বিগত কয়েক মাস ধরে এই যে 2024-এর পরে তারা রাজনৈতিকভাবে কোণঠাসা হয়ে গিয়েছে এবং অর্থনৈতিক ইস্যুগুলোতে তারা বারবার পিছু হটছে। আমরা দেখছি কাস্ট সেন্সাসের কথা যতবার রাহুল গান্ধী বলছেন ততবার সংঘ এবং বিজেপি পিছিয়ে আসছে। এই পিছিয়ে আসাগুলোকে ঢাকার জন্য আসলে আমি জানি না বাংলায় এর কতটা প্রভাব পড়বে, কিন্তু উত্তর ভারতে বাংলাদেশ দেখিয়ে আসলে এক ধরনের মুসলিম গণহত্যার পরিকল্পনা করা হচ্ছে। এটা বিজেপি নেতাদের কার্যকলাপ থেকে পরিষ্কার।